ভাবুন তো একবার, মহাবিশ্বের একেবারে গভীর থেকে একটা রহস্যময় প্রচণ্ড শক্তিশালী সিগন্যাল পৃথিবীতে এসে পৌঁছল। আর ঠিক এখান থেকেই শুরু হলো আধুনিক জ্যোতির্বিজ্ঞানের অন্যতম সেরা এক গোয়েন্দা গল্প। এই প্রশ্নটাই তো সবার মনে ঘুরপাক খাচ্ছে, তাই না? যে মহাকাশ কি সত্যিই আমাদের কিছু বলার চেষ্টা করছে? এই ভাবনাটা নিয়েই আমাদের আজকের অনুসন্ধান শুরু হচ্ছে। ব্যাপারটা একবার কল্পনা করার চেষ্টা করুন। চোখের পলক ফেলার আগেই একটা শক্তির বিস্ফোরণ ঘটে গেল, যার ক্ষমতা আমাদের সূর্য সারাদিনে যে শক্তি তৈরি করে তার চেয়েও বহুগুণ বেশি। আর এটাই তো আসল রহস্য, অকল্পনীয় শক্তি, কিন্তু স্থায়ী হয় মাত্র কয়েক মিলিসেকেন্ড। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই রহস্যের উৎসটা আসলে কি? বিজ্ঞানীরাই বা কিভাবে এই মহাজাগতিক ধাঁধার সমাধান করতে এগোলেন? চলুন তাদের তদন্তের প্রথম ধাপগুলো দেখে নেওয়া যাক। যে কোনো ভালো ডিটেকটিভ গল্পের মতোই এখানেও কিন্তু বেশ কয়েকজন সন্দেহভাজন ছিল। মানে বিজ্ঞানীরা এমন কিছু থিওরি দাঁড় করালেন যা হয়তো এই অদ্ভুত সিগন্যালের একটা ব্যাখ্যা দিতে পারে। বিজ্ঞানীরা একে একে সম্ভাবনাগুলো বাদ দিতে শুরু করলেন। আচ্ছা, এটা কি পৃথিবীর কোনো গণ্ডগোল হতে পারে? না, কারণ পৃথিবীর বিভিন্ন প্রান্তের টেলিস্কোপ একই সময়ে সিগন্যালটা পেয়েছে। তাহলে কি কোনো পরিচিত তারা বা যন্ত্রপাতির ভুল? না, সেটাও নয়। এমনকি ভিনগ্রহের বার্তা হওয়ার সম্ভাবনাও টিকল না, কারণ সিগন্যালটার মধ্যে কোনো নির্দিষ্ট প্যাটার্ন বা তথ্য খুঁজে পাওয়া যায়নি। আসলে এই সিগন্যালটা ছিল সব দিক থেকেই একদম অন্যরকম। সাধারণ রেডিও সিগন্যালগুলো যেমন অনেকক্ষণ ধরে চলে, এটা সেরকম নয়। এটা ছিল মাত্র কয়েক মিলিসেকেন্ডের একটা ঝলক। কিন্তু ওই ছোট্ট সময় যে পরিমাণ শক্তি বেরিয়েছে তা আমাদের সূর্যের শক্তির কাছাকাছি। আর সবচেয়ে বড় কথা, এটা আসছিল আমাদের গ্যালাক্সির অনেক অনেক বাইরে থেকে। তো অনেক খোঁজাখুঁজির পর অবশেষে বিজ্ঞানীরা একটা বড়সড় সাফল্য পেলেন। বলতে পারেন রহস্যের জটটা যেন খুলতে শুরু করল, আর মূল সন্দেহভাজনকেও প্রায় চিহ্নিত করে ফেলা গেল। তারা কাজটা করলেন কয়েকটা ধাপে। প্রথমে সিগন্যালটার বৈশিষ্ট্যগুলো খুব ভালোভাবে বিশ্লেষণ করে বুঝলেন যে এটা অনেক দূর থেকে আসছে। এরপর প্রযুক্তির সাহায্যে এর উৎসটাকে একটা নির্দিষ্ট দূরবর্তী গ্যালাক্সিতে খুঁজে বের করলেন। আর সবশেষে সিগন্যালটার শক্তির পরিমাণকে বিভিন্ন থিওরির সাথে মিলিয়ে, হ্যাঁ, তারা মূল উৎসকে শনাক্ত করতে পারলেন। আর সেই রহস্যময় উৎসের নাম হল ফাস্ট রেডিও বার্স্ট, বা সংক্ষেপে এফআরবি। এটাই হলো সেই মহাজাগতিক ঘটনার আনুষ্ঠানিক নাম। আর এই আবিষ্কারটা জ্যোতির্বিজ্ঞানের জগতে একটা নতুন দরজা খুলে দিয়েছে। এই সংখ্যাটা একবার দেখুন, পাঁচশো মিলিয়ন। ভাবা যায়? একটা এফআরবি এক সেকেন্ডেরও কম সময়ে যে পরিমাণ শক্তি ছড়ায় তা যেন পাঁচশো মিলিয়ন সূর্য একসাথে জ্বলে উঠলে যা হতো তার সমান। অবিশ্বাস্য একটা ব্যাপার, তাই না? কিন্তু প্রশ্ন হল, এত বিপুল শক্তি আসছেটা কোথার থেকে? বিজ্ঞানীদের প্রধান সন্দেহ যার ওপর, তার নাম ম্যাগনেটার। ভাবুন, এটা একটা মরা নক্ষত্র। আকারে হয়তো একটা শহরের মতো হবে, কিন্তু এর চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড পৃথিবীর চেয়ে ট্রিলিয়ন গুণ বেশি শক্তিশালী। আর ধারণা করা হয় এই প্রচণ্ড চৌম্বক ক্ষেত্রই এফআরবির মতো বিস্ফোরণের জন্ম দেয়।
কিন্তু গল্পটা এখানেই শেষ হচ্ছে না। বিজ্ঞানের এটাই তো মজা, তাই না? একটা রহস্যের সমাধান হলে আরও অনেক নতুন প্রশ্ন জন্মায়। এফআরবি আর ম্যাগনেটারকে আমরা চিনতে পারলেও এখনও অনেক কিছুই কিন্তু আমাদের অজানা রয়ে গেছে। এখন বিজ্ঞানীরা ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজছেন। যেমন, সব ম্যাগনেটার থেকেই কি এফআরবি তৈরি হয়? এই বিস্ফোরণের পেছনের আসল প্রক্রিয়াটা কি? আর সবচেয়ে মজার বিষয় হল, এই এফআরবি সিগন্যালগুলো ব্যবহার করে কি মহাবিশ্বের একটা অদৃশ্য ম্যাপ তৈরি করা সম্ভব? এই প্রশ্নগুলোই কিন্তু ভবিষ্যতের গবেষণার রাস্তা ঠিক করে দেবে। এফআরবির এই আবিষ্কার আসলে আমাদের একটা জিনিসই মনে করিয়ে দেয়, মহাবিশ্বের কাছে আমাদের প্রত্যেকটা উত্তরের জন্য আরও নতুন নতুন প্রশ্ন তৈরি থাকে। প্রতিটি আবিষ্কার আমাদের জ্ঞানের সীমানাকে আরও একটু বাড়িয়ে দেয়। তাই শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যায়, এই মহাবিশ্ব তার গভীরে আর কি কি অবিশ্বাস্য রহস্য লুকিয়ে রেখেছে, যা শুধু আমাদের খুঁজে বের করার অপেক্ষায় আছে।